5-2, টম তার সামনে জেরিকে দেখে তাকে ধরতে দৌড়ালো। একই সময়ে টম 4 বার ও জেরি 6 বার লাফায়, কিন্তু টম 7 বার লাফে যে দূরত্ব অতিক্রম করে জেরি 5 বার লাফে সেই দূরত্ব অতিক্রম করে। টম জেরিকে ধরতে পারবে কি না তা এদের গতিবেগের অনুপাত নির্ণয় করে লেখো। তাহলে এখানে টম আর জেরির গতিবেগের অনুপাত বের করতে হবে। তাহলে একই সময়ে টম 4 বার লাফায় এবং টম একবার লাফিয়ে 7 বার লাফিয়ে যে দূরত্ব যায়, কত দূরত্ব যায় জানি না, আমরা এখানে 7 বার লাফিয়ে এক্স যদি ধরি তাহলে 4 বার লাফিয়ে কত দূরত্ব যায় সেটা পেয়ে যাব। আর একই সময়ে জেরি 6 বার লাফায়, তাহলে 6 বার লাফিয়ে কত দূরত্ব যায় সেটা বের করতে পারবো। তাহলে এই দুটো দূরত্বের অনুপাত, দুটো দূরত্বের অনুপাতই হবে গতিবেগের অনুপাত। তাহলে কি করতে হবে, টম ও জেরির গতিবেগের অনুপাত বের করার জন্য 4 বার লাফে কত পথ যাচ্ছে সেটা বের করে ফেলতে হবে টম, আর জেরি 6 বার লাফে কত পথ যাচ্ছে সেটা বের করতে হবে। তো এখানে আছে কি, এখানে আছে টম 7 বার লাফে যে দূরত্ব অতিক্রম করে জেরি 5 বার লাফে সেই দূরত্ব অতিক্রম করে। তাহলে টম 7 বার লাফে কত দূরত্ব অতিক্রম করে সেটা দেওয়া নেই, তাহলে সেটাকে আমি এক্স ধরবো। মনে করি টম 7 বার লাফে, মনে করি টম 7 বার লাফে এক্স মিটার দূরত্ব অতিক্রম করে। আচ্ছা, এবার বলা আছে যে 7 বার লাফে এক্স দূরত্ব, এক্স টম 7 বার লাফে এক্স মিটার যাচ্ছে, তাহলে টম এখানে 8 বার লাফ দিয়েছে, তাহলে লিখব টম 7 বার লাফে অতিক্রম করে সমান এক্স কিমি, মানে এক্স মিটার, একবার লাফে অতিক্রম করে সমান এক্স বাই 7 মিটার, এবং টম 8 বার লাফ দিয়েছে, তাহলে 8 বারে কত অতিক্রম করে দেখে নিই, এক্স ইন্টু 8 বাই 7, এটা হবে 8x by 7 metre. তাহলে 8 বার লাফে 8x by 7 metre পথ টম যাচ্ছে। আর জেরি যে এক্স বার লাফে টম এক্স মিটার পথ যাচ্ছিল, সেখানে জেরি কি হচ্ছিল, জেরি ওই এক্স মিটার দূরত্ব যাচ্ছে বাট 5 বার লাফে, তাহলে লিখবো জেরি 5 বার লাফে পথ যায় এক্স মিটার, জেরি 5 বার লাফে পথ যায় সমান এক্স মিটার। এখন জেরি 6 বার লাফাচ্ছে একই সময়ে, তাহলে জেরি একবার লাফে পথ যায় সমান এখানে হবে এক্স বাই 5 মিটার, আর জেরি 6 বার লাফে, কারণ 6 বার করে লাফায়, পথ যায় এক্স ইন্টু 6 বাই 5 সমান 6x by 5 metre. তাহলে একই সময়ে টম পথ যাচ্ছে 8x by 7 metre এবং জেরি পথ যাচ্ছে 6x by 5 metre. তাহলে তাদের গতিবেগের অনুপাত হবে this is to this. তাহলে টম ও জেরির গতিবেগের অনুপাত, টম ও জেরির গতিবেগের অনুপাত এখানে আছে 8x by 7 is to 7x by 5। নিচে 7 আছে, নিচে 5 আছে, তাহলে এর উপর নিচে 5 7 35, তাহলে এর উপর নিচে 35 গুণ করব, এর উপর নিচে 35 গুণ করব, তাহলে পাবো 8x by 7 into 35 is to 6x by 5 into 35। 5 7 35, 7 সমান 5 8 40, তাহলে এটা হলো 40x is to 6 7 42, 42x। তো অনুপাত হবে 40 is to 42। আরও সরল করলে পাই 2 দিয়ে ভাগ করলে 20 is to 21, তাহলে 20 is to 21। তাহলে টম আর জেরির গতিবেগের অনুপাত 20 is to 21, অর্থাৎ টম যে সময়ে 20 মিটার পথ যাবে, জেরি সেই সময়ে 21 মিটার পথ যাবে, অর্থাৎ টম জেরিকে ধরতে পারবে না। তাহলে এখানে জেরির গতিবেগ বেশি, এখানে জেরির গতিবেগ বেশি, তাই টম জেরিকে, তাই এখানে টম জেরিকে ধরতে পারবে না।